রাত 3টা প্রেজেন্টস বুতা ভাই ও রাত 3টার ক্লাসিক ম্যাচ, একটি ভয়ঙ্কর FreeFire horror গল্প। এই গল্পটা গেমের না, এইটা এক অভিশপ্ত রাতের গল্প। রাত 3টায় যখন সব কিছু থেমে যায়, তখন শুরু হয় এক ভয়ঙ্কর ম্যাচ। শুধু একটাই প্রশ্ন, তুমি কি সাহসী? তাহলে শুনে ফেলো, বুতা ভাই ও রাত 3টার ক্লাসিক ম্যাচ। এই গল্পটা শুধু চোখ দিয়ে দেখার না, গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই থ্রিলারের আসল ফিল নিতে এখনই কানে হেডফোন লাগান, আর একা থাকলে সাবধান থাকুন। রাত তখন ঠিক 3টা। ঘর অন্ধকার, বাইরে কোথাও কোনো শব্দ নেই। বুতাভাই বিছানায় বসে মোবাইল হাতে নেয়। FreeFire চালু করে দেখে স্কোয়াডে কেউ নেই। তাও সে ক্লাসিক বারমুডা শুরু করে। ম্যাচে প্লেয়ার মাত্র 12 জন, কারো নাম দেখা যায় না। মাইক নিঃশব্দ। সে ভাবে, আজ তো সহজেই বুইয়া চাই। সে লাফ দেয় গ্রেভিয়ার্ডে। মাটিতে নেমেই দেখে এক ভাঙা কবরের গায়ে লেখা, যে এখানে নামে সে আর যায় না। সে ভাবে এটা গেমের ইস্টার এগ। হাসে, এগিয়ে যায় পুরনো বাড়ির দিকে। ঠিক তখনই একটা ছায়া পাশ দিয়ে চলে যায়, দ্রুত, খুব দ্রুত। সে গুলি ছড়ে, কিচ্ছু নেই। স্ক্রিনে ভেসে ওঠে, you are being watched. কাজ করে না। হঠাৎ হেডফোনে এক গলা ফিসফিস করে, তুমি আজ এই ম্যাপে মরবে। স্কোয়াডে ঢুকে পড়ে তিনজন অচেনা প্লেয়ার। তাদের নাম নেই। তারা কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে, মুখে ঠান্ডা হাসি। বুতাভাই পালাতে চায়। একটা বাড়িতে ঢোকে, দরজা বন্ধ। বাইরে হাসির শব্দ, ছেলে মানুষের আর একটা বিকৃত ভয়ঙ্কর গলা। স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। গেম বন্ধ, ফোন হ্যাং। পরদিন সকালে বুতাভাইয়ের ঘরে কেউ নেই। তার ফোনটা পড়ে আছে টেবিলে। মোবাইলের গ্যালারিতে একটা নতুন ভিডিও। ভিডিওতে দেখা যায় বুতাভাই বসে আছে গ্রেভিয়ার্ডের এক কোণে, চোখ লাল, মুখে ঠান্ডা হাসি। ক্যামেরার দিকে তাকিয়ে বলে, তুমি বাঁচতে পারলে আবার এক ম্যাচে এসো। তুমি যদি এখনও বেঁচে থাকো, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে আরও ভয়ঙ্কর গেমের গল্প আসছে। আর মনে রাখো, রাত 3টায় খেলতে যেও না, কারণ আমার পরবর্তী গল্প হবে তোমাকে নিয়ে।